Welcome students, চলে এসেছি মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা দু হাজার ছাব্বিশ ভলিউম টু বাংলার মডেল পাঁচ নিয়ে পেজ দুশো নিরানব্বই। তো চলো আজকের ভিডিও শুরু করি।
তো চলে এসেছি স্টুডেন্টস মডেল পাঁচ এবং পেজ দুশো নিরানব্বই। আজকের প্রথম প্রশ্ন, এর মধ্যে তপন কোথা উক্তিটির তাৎপর্য বুঝিয়ে দাও। না, সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত স্বরচিত গল্পটি পড়তে গিয়ে তপন দেখে গল্পের প্রতিটা লাইনই তার অচেনা, গোটা গল্পে তার নিজস্বতাটুকু নেই, তাই এই কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, হরিদার কাছে আমরাই গল্প করে বললাম, কোন গল্পের প্রসঙ্গ এখানে বলা হয়েছে না? সুবোধ ঘোষ রচিত বহুরূপী গল্পে জগদীশবাবুর বাড়িতে এক সন্ন্যাসী এসেছিলেন, সেই সন্ন্যাসীর বৃত্তান্ত এবং তার সঙ্গে ঘটে যাওয়া গল্পের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, এই যে কত বড় ভ্রম, ভ্রমটি কি? না, ভামযাত্রাকালে অপূর্ব ট্রেনে প্রথম শ্রেণীর যাত্রীদের টিকিট কেটেছিল যাতে রাত্রে কেউ তার ঘুমের ব্যাঘাত না ঘটায়, কিন্তু রাতে দুই তিনবার তার ঘুম ভাঙানো হয়, এটাই ভ্রম। পরের প্রশ্ন, ওরা ভয়ে কাঠ হয়ে গেল, তারা কি কারণে ভয়ে কাঠ হয়ে গেল? না, কালিয়ার সঙ্গে কুস্তি লড়তে গিয়ে ইসাবের নতুন জামার পকেট ছিঁড়ে গিয়েছিল, অনেক কষ্ট করে ইসাবের বাবা জামাটা কিনে দিয়েছিল, তাই বকুনি খাবার ভয়ে তারা কাঠ হয়ে গেল। পরের প্রশ্ন, নদের চাঁদ কত বছর স্টেশন মাস্টারি করেছে? না, চার বছর। পরের প্রশ্ন, পাবলো নেরুদার প্রকৃত নাম কি? না, নেপতালি রিকার্দো রেয়েস বারসালোতো। পরের প্রশ্ন, এ কলঙ্কপিত ঘুষিবে জগতে, বক্তা কোন কলঙ্কের কথা বলেছেন? না, অভিষেক কাব্যাংশে পুত্র ইন্দ্রজিৎ বেঁচে থাকতেও পিতা রাবণের যুদ্ধে যাওয়াকে ইন্দ্রজিৎ কলঙ্কের সঙ্গে তুলনা করেছেন। পরের প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতাটি কোন কাব্যগ্রন্থের? না, প্রলয়োল্লাস কবিতাটি কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণার অন্তর্ভুক্ত। পরের প্রশ্ন, অতি মনোহর দেশ, কোন দেশটিকে কেন মনোহর বলা হয়েছে? না, সৈয়দ আলাওল রচিত সিন্ধু তীরে কবিতার আলোচ্য অংশে সমুদ্রের মাঝে দিব্যপুরীকে মনোহর দেশ বলা হয়েছে, কারণ দেশটি অলৌকিক বৈচিত্র্যে ভরা, সেখানকার মানুষদের কোনো দুঃখ বা দুর্দশা নেই, সকলে সৎ ধর্মচারণ করে। পরের প্রশ্ন, রক্ত মুছি শুধু গানের গায়ে কথাটির অর্থ কি? না, সাম্প্রদায়িক দাঙ্গা ও অস্ত্রের দাপটে মানব জাতির অস্তিত্ব আজ বিপন্ন, একমাত্র গানই পারে মানব জাতির মধ্যে শুভ চিন্তার জাগরণ ঘটাতে। পরের প্রশ্ন, দার্শনিক তাকেই বলি, প্রাবন্ধিক কাকে দার্শনিক বলেছেন? না, যিনি কানে কলম গুঁজে দুনিয়া খোঁজেন প্রাবন্ধিক তাকেই দার্শনিক বলেছেন। পরের প্রশ্ন, হারিয়ে যাওয়া কালি কলমে বর্ণিত সবচেয়ে দামি কলমের দাম কত? না, আড়াই হাজার পাউন্ড। পরের প্রশ্ন, উনিশশো ছত্রিশ সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় কি সমিতি নিযুক্ত করেছিলেন? না, কলিকাতা বিশ্ববিদ্যালয়ে পরিভাষা সমিতি নিযুক্ত করা হয়েছিল। পরের প্রশ্ন, বাংলা ভাষার প্রকৃত প্রকৃতি বিরুদ্ধে একটি অনুবাদের উদাহরণ দাও। When sulphur burns in air in the air the nitrogen does not take part in the রিয়াকশান, অর্থাৎ যখন গন্ধক হাওয়ায় পড়ে তখন নাইট্রোজেনের কোনো পরিবর্তন হয় না। পরের প্রশ্ন ব্যাকরণ থেকে, সমধাতুজ কর্ম কাকে বলে? উদাহরণ দাও। না, কর্মক্রিয়া যখন একই ধাতু থেকে উৎপন্ন হয় তখন তাকে সমধাতুজ কর্ম বলে, যেমন সে কি ঘুম ঘুমালো। পরের প্রশ্ন, বিভক্তি কাকে বলে? না, যেসব বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দ বা ধাতুর শেষে যুক্ত হয়ে শব্দকে পদে পরিণত করে তাকে বিভক্তি বলে, যেমন পাগল যুক্ত এ পাগলে। পরের প্রশ্ন, তপন বইটা ফেলে রেখে চলে যায়, কারক বিভক্তি বইয়ের তলায় দাগ আছে, এখানে কি কারক হবে? না কর্মকারকে শূন্য বিভক্তি। পরের প্রশ্ন, অলোপ সমাস কাকে বলে? যে সমাসের সমস্যমান পদের বিভক্তি সমস্ত পদে পরিণত হবার পরেও লোপ পায় না তাকে অলোপ সমাস বলে, যেমন দুধে ও ভাতে, এটাকে এটা হচ্ছে অলোপ দ্বন্দ্ব সমাস। পরের প্রশ্ন, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো। বহুব্রীহি, বহু ধান আছে যার, এটা বহুব্রীহি সমাস। পরের প্রশ্ন, সমাস শব্দের অর্থ কি? না সংক্ষেপ। পরের প্রশ্ন, যে রক্ষক সেই ভক্ষক, সরল বাক্যে কি হবে? না রক্ষকই ভক্ষক। পরের প্রশ্ন, উদ্দেশ্য প্রসারকের একটি উদাহরণ দাও। বিশ্বকবি রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার অর্জন করেন, এখানে বিশ্বকবি রবীন্দ্রনাথ উদ্দেশ্য পদের সম্প্রসারক। পরের প্রশ্ন, আন রথ তরা করি ভাববাচ্যে কি হবে? না তরা রথ আনা হোক, মানে তাড়াতাড়ি রথ আনা হোক। আজকে শেষ প্রশ্ন, বাচ্য কয় প্রকার ও কি কি? না বাচ্য তিন প্রকার, কর্মবাচ্য, কর্তৃবাচ্য এবং ভাববাচ্য।
স্টুডেন্টস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসি। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই।